বাবা, তোমার মাথার অনেকগুলা চুল দেখি পড়ে যাইতেছে।
তোর মতো ফাজিল আর একটা শয়তান পোলার টেনশনের কারণে আমার চুলগুলা পড়তাছে।
ও, এখন বুঝছি দাদার সবগুলা চুল কেন পড়ে গেছে। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা বল।
আমি হই কিন্তু দুই, এর ইংরেজি কি?
I am but two.
জানোস দোস্ত, আজকালকার মেয়েরা অনেক খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমি একটা মেয়েকে প্রপোজ করছিলাম, না বলে দিলেই পারতো। আবার আমার গার্লফ্রেন্ডের কাছে বিচার দেওয়ার কি দরকার ছিল?
তুমি কি দুপুরে খাবার খেয়েছো?
তুমি কি দুপুরে খাবার খেয়েছো?
আমি তোমাকে প্রথমে জিজ্ঞেস করেছি।
আমি তোমাকে প্রথমে জিজ্ঞেস করেছি।
ধুর, তুমি আমাকে কপি করছো কেন?
ধুর, তুমি আমাকে কপি করছো কেন?
আচ্ছা জান, চলো শপিং করতে যাই আমরা।
হ্যাঁ, আমি দুপুরের খাবার খেয়েছি।
বল্টু, তুই আজকে স্কুলে যাস নাই কেন? আজকে স্কুলে ইংরেজি পরীক্ষার খাতা দিছে।
তা আমি পরীক্ষায় কত পাইছি সেটা দেখছস?
হ্যাঁ, তুই ইংরেজি পরীক্ষায় ফেল করছস।
কি কস, এটা তো আনপসিবল।
কনগ্রাচুলেশন, আপনার বউয়ের যমজ বাচ্চা হয়েছে।
হবেই তো, বাচ্চা পেটে নিয়ে challenge two, Aashiqui two, Dabangg two, Jannat two, Paglu two এইসব ফিল্ম দেখছিল তো তাই।
আপনার ভাগ্য ভালো যে আপনার বউ খোকা চারশো বিশ ফিল্মটা দেখে নাই। কিরে বল্টু, তুই দুই দিন ধরে স্কুলে আসস নাই কেন?
স্যার, দুই দিন আমি অসুস্থ ছিলাম তাই আসতে পারিনি।
তোর বাবা তো ডাক্তার, তাহলে অসুস্থ হলি কিভাবে?
স্যার, আপনার বাবা তো জন্ম নিয়ন্ত্রণ অফিসার, তাহলে আপনি হলেন কিভাবে? বাবা জানো, আজকে স্কুলের ম্যাডামকে আমি এক থেকে দশ পর্যন্ত গুনে শোনাইছি, এই জন্য উনি খুশি হয়ে আমাকে চুমু খেয়েছে।
তোর ম্যাডামের বাসা কই রে?
কেন, কি হইছে?
আমি উনাকে এক থেকে একশো পর্যন্ত গুনে শোনাবো।
এমন হাস্যকর ভিডিও পেতে।